নমস্কার, সকলকে জানাই শুভেচ্ছা। আজকে আপনাদেরকে একটি বিশেষ টেকনিকের কথা বলছি। এই টেকনিক গোটা পৃথিবীব্যাপী প্রতি দেশের মানুষ সকলে করে খুব উপকার পাচ্ছেন। আর এই টেকনিক মানুষকে বাধা বিপত্তির হাত থেকেও বাঁচিয়ে দিচ্ছে। বিশেষ করে ধরুন যারা কাজ খুঁজছেন, চাকরির চেষ্টা করছেন, ব্যবসার চেষ্টা করছেন, তারপর ছেলে মেয়ের পড়াশোনা করার জন্য চেষ্টা করছেন, সঠিকভাবে কোনো কাজই এগিয়ে নিয়ে যেতে পারছেন না, বাধা চলে আসছে। তো এই বাধাগুলোকে সম্পূর্ণ দূরে সরিয়ে দেবে। আপনারা আপনাদের ইষ্ট দেবতা, ইউনিভার্স তো ইষ্ট দেবতাই। আমরা যদি আমাদের মনকে সবসময় পজিটিভ ভাবনার মধ্যে রাখি না, তাহলে আমাদের উন্নতি আসে। সেরকমই আপনাদেরকে এই যে জিনিসটার কথা বলবো, এই যে এটা একটা টোটকা, এটার কথা বলবো, এটা কিন্তু আপনাদেরকে পজিটিভ ভাবনা নিয়ে করতে হবে। তো বলি এবার, আপনারা চেষ্টা করুন, আশা করছি আপনারা সফল হবেন। যার যেটা প্রয়োজন, যদি অর্থের প্রয়োজন থাকে বা হঠাৎ টাকা পয়সা পাওয়ার একটা ইচ্ছা থাকে, চাকরি বাকরির চেষ্টা করছেন, চাকরি বাকরি পাওয়ার ইচ্ছা, ব্যবসা শুরু করতে চলেছেন, ব্যবসায় উন্নতি করার ইচ্ছা, তারপর সংসারে স্বামী স্ত্রী মিলেমিশে থাকা, শান্তিতে থাকা ইচ্ছা, ছেলে মেয়েকে বড় করার ইচ্ছা, মানুষ করে তোলার ইচ্ছা, এই যে এই রকম ধরনের ইচ্ছা, যে কোনো একটা মনের ইচ্ছের কথা কিন্তু বলতে হবে এক নিঃশ্বাসে। এই টোটকার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এইটি, এবং যেটা বলবেন সেটা আপনার পূরণ হয়ে গেছে, আপনি সফল হয়েছেন, এই পজিটিভ ভাবনাটা মনের ভিতর থেকে আনতে হবে।
তো এটা করতে গেলে আপনাদেরকে কি কি লাগবে বলি। একটা সবুজ মোমবাতি, সবুজ মোমবাতি কিন্তু লাগবে, সবুজ কালির পেন অথবা লাল কালির পেন নিতে পারেন, তবে সবুজ কালির পেন সব থেকে ভালো। পজিটিভ ইচ্ছাটাকে, পজিটিভ ভাবনাকে আরো বেশি করে মানে সক্রিয় করে তোলে এই সবুজ জিনিস। তাই সবুজ কালির পেন, সবুজ মোমবাতি আর একটা পরিষ্কার ফ্রেশ তেজপাতা আর একটা বড় ধরনের থালা, যে থালায় আপনারা খাবার খান, ভাত খান, মুড়ি খান, রুটি খান, একটু মানে খাবার খাওয়ার যে থালা, সেই থালা, যে কোনো থালা, স্টিলের থালা হতে পারে, সেটা আপনাদের চীনামাটির প্লেট হতে পারে, মানে একটু বড় ধরনের একটু নিতে হবে প্লেটটা। আর যে তেজপাতাটা নেবেন, এই তেজপাতাটায় ডাঁটি থাকবে, পরিষ্কার একটু বড় দেখে একটু সবুজ ধরনের তেজপাতা নেবেন, সবুজ ধরনের, খুব কালো হয়ে গেছে, খুব ব্রাউন হয়ে গেছে সেরকম তেজপাতা নিলে কিন্তু হবে না। একটু যেন হালকা অন্তত সবুজ ভাব থাকে সেই রকম ধরনের তেজপাতাটা নিতে হবে। তার মধ্যে কোনো ফুটি ফাটা বা চেরা দাগ বা কুঁকড়ে গেছে এরকম নিলে চলবে না, পরিষ্কার ফ্রেশ দেখে ভালো দেখে নিতে হবে। তবেই আপনার পজিটিভ এনার্জি আপনার ভিতরে প্রবেশ করবে আর সেই পজিটিভ ভাবনাগুলো আপনাকে আপনার কাজে অগ্রগতি বাড়াবে। এবার করতে হবে কি, এই যে জিনিসগুলো নিলেন, মোমবাতি, সবুজ কালির পেন, সবুজ মোমবাতি, একটা থালা বা প্লেট বড় ধরনের, একটা বড় ধরনের তেজপাতা পরিষ্কার সবুজ, এই সমস্ত জিনিসগুলো আপনারা আপনাদের গৃহে যেখানে ঠাকুর দেবতার স্থান আছে বা যার যেখানে একটা পবিত্র স্থান আছে সেইখানে উত্তর দিক অথবা ঈশান কোণের দিক অথবা পূর্ব দিকে মুখ করে একটা আসন পেতে বসবেন। আর অবশ্যই একটা দেশলাই নেবেন। বসে আপনাদেরকে এই তেজপাতাটার উপরে লিখবেন। যদি ব্যবসা করছেন তাহলে শুধু ব্যবসা লিখবেন, চাকরি পেতে চাইছেন শুধু চাকরি কথাটা লিখবেন, শুধু এইটুকু লিখবেন। ছেলে মেয়ের পড়াশোনা শুধু পড়াশোনা লিখবেন, বা আপনাদের সংসারে শান্তি চাই শুধু শান্তি এই কথাটা লিখুন, বা আপনাদের যার যেটা খুব প্রয়োজন শুধু একটাই কথা, একবার করবেন একটাই কথা লিখবেন, আবার পরে যখন করবেন তখন আবার লিখবেন, আবার অন্য যেটা দরকার যেটা চাইছেন সেটা লিখবেন।
এটা করতে গেলে আপনাদেরকে সময়টা বলে দিচ্ছি, কোন সময়টাই করলে সব থেকে শুভ সময় আর তবেই আপনারা সফল হবেন, সেই সময়টা কিন্তু মেন এখানে। এই যে টেকনিকগুলো আমি আপনাদেরকে আগামী দিনেও অনেক ভালো ভালো টেকনিক শেয়ার করব, আশা করছি আপনারা খুবই উপকার পাবেন। পৃথিবীর বহু মানুষ উপকার পাচ্ছেন, বহু দেশের মানুষ এই সমস্ত জিনিসগুলো জানে, আশা করছি আপনারাও ভীষণভাবে উপকার পাবেন। তো এবার বলি আপনাদেরকে সময়টা। সময়টা হচ্ছে 11:11, মানে যদি আপনারা সকাল 11টায় করেন তাহলে 11টা বেজে 11 সেকেন্ড অথবা 11 মিনিট, 11:11, অথবা রাত্রে করছেন তাহলেও তাই 11:11, এই সময়টাই আপনাদেরকে করতে হবে। আর দিনক্ষণ সেটা হচ্ছে একটা শুভ দিন দেখে করা সব থেকে ভালো। পূর্ণিমা অথবা অমাবস্যার দিন আপনারা নিতে পারেন। কেন বলছি পূর্ণিমা অমাবস্যার দিন নিতে? কারণ পূর্ণিমা আর অমাবস্যার দিন, এই দিনগুলোয় মানে খুব পাওয়ার থাকে, খুব পাওয়ার থাকে, আধ্যাত্মিক পাওয়ার বলুন, মহাবিশ্ব বলুন, মানে খুব পাওয়ার একটা কাজ করে। আর এই পাওয়ার যেহেতু কাজ করে, আপনারা যেটা করবেন সেটা মানে সাকসেস হবেন, সফল হবেন, মানে ভগবানের কাছে পৌঁছবে কথাটা। ইউনিভার্স বলুন, মহাবিশ্ব বলুন, যাই বলুন না কেন, যে যেভাবে বলুন না কেন, যার কাছে যেটা, ভগবান, গড, যার কাছে যা পৌঁছবে তার কাছে। আর তার কাছে না পৌঁছলে তো কোনো কিছুই ফল পাওয়া যায় না। তাই জন্যই বলছি অমাবস্যা অথবা পূর্ণিমার দিনেই কিন্তু করবেন। আর এই যে জিনিসগুলো নিলেন, এইগুলো করুন। আর ওই তেজপাতার উপরে সবুজ কালি দিয়ে লিখুন। লেখার পর করবেন কি, ওই সবুজ মোমবাতিটা জ্বালাবেন, জ্বালিয়ে ওই যে লিখলেন ওটা পোড়াবেন যখন ডাঁটির দিকটা ধরবেন তেজপাতার, আর ওই সরু দিকটা মুখের দিক থেকে পোড়াতে শুরু করবেন। পোড়াতে পুড়তে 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 এলো, তখন কিন্তু ছেড়ে দেবেন প্লেটের ওপরে। হাতে নিয়েই কিন্তু পোড়াতে শুরু করবেন। যখন পোড়ার একটু বাকি থাকবে সেই মুহূর্তে আপনাকে ওই প্লেটের উপরে ওইটাকে ফেলতে হবে, যেন মাটিতে পড়ে না যায়, এটা খেয়াল রাখবেন।
ওই প্লেটের ওপরে বা ওই থালার ওপরে যেন পড়ে। এবার ধরুন ওটা পুড়ে গেছে, পুরো ছাই হয়ে গেছে, ওই ছাইটা যেন মেঝেতে না পড়ে যায়, ওটার কাজ আছে। এবার আপনারা যখন ওই জিনিসটা তেজপাতার উপরে লিখছেন, নিজেদের ইচ্ছাটা লিখছেন, তখন ওই লেখার পর ওই তেজপাতাটাকে দু হাতের মধ্যে চেপে এক নিঃশ্বাসে, 1 সেকেন্ড, হাফ সেকেন্ড, যে যতক্ষণ মানে পারবেন, নিঃশ্বাসটাকে একটু বন্ধ রেখে আপনাকে ওই কথাটা বলে দিতে হবে। ব্যবসা বা পড়াশোনা বা অর্থ, যে যেটা চাইছেন, বা লটারি চাইছেন, যে যেটা চাইছেন, ওই ইচ্ছাটা শুধু এক নিঃশ্বাসে নিঃশ্বাস বন্ধ রেখে বলে দিতে হবে ভেতরে। এবার করবেন কি, পোড়াবেন। ওটা বলার পর মানে আপনার সেটা হয়ে গেছে সেটা বলবেন যে আমি ব্যবসায় উন্নতি করেছি, ধন্যবাদ, আমি এই অর্থ পেয়ে গেছি, ধন্যবাদ, এই কথাটা বলবেন। মানে ধন্যবাদ যদি নাও বলেন, আপনি পজিটিভ ভাবুন যে আপনি সেটা পেয়ে গেছেন, অর্থ পেয়ে গেছেন, আপনি টাকা পয়সা এই ব্যবসায় উন্নতি করেছেন, বা আপনি চাকরিতে উন্নতি করেছেন, বা আপনার ছেলে মেয়ের পড়াশোনা হয়ে গেছে, শান্তি বজায় আছে, এটা ভাবুন। যে যেটা ভাবছেন, একটাই বলেছি কিন্তু, একটাই কথা শুধু ভাবুন, এক নিঃশ্বাস, ওই যেভাবে আমি দেখিয়ে দিলাম ওইভাবে নিঃশ্বাসটাকে রেখে ভেবে নিন। ভাবার পর ওই তেজপাতাটাকে পোড়াবেন। তেজপাতাটাকে ডগের দিক থেকে পোড়াতে শুরু করবেন, তারপর ডাঁটির দিক পর্যন্ত যখন যাবে কিন্তু ছেড়ে দেবেন, যেন হাতে ছ্যাঁকা টাকা লেগে না যায়, তাহলে কিন্তু কার্যকরী হবে না। এবার ওই যে পুড়ে গেল, ছাই হয়ে গেল, ওই প্লেটটা নিয়ে, ওই থালাটা নিয়ে আপনাদেরকে চলে যেতে হবে। যদি আপনাদের ফ্ল্যাটে বাস করছেন তাহলে ব্যালকনিতে চলে যান, যদি নিজের বাড়িতে আছেন তাহলে উঠোনে চলে যান বা ছাদে চলে যান। গিয়ে হাতে নেবেন, নিয়ে ইউনিভার্সের উদ্দেশ্যে বা আপনার ইষ্ট দেবতার উদ্দেশ্যে যা কিছু বলুন না কেন, সেইভাবে এই থালার উপর থেকে ফুঁটা দেবেন কিভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। ফুঁটা দেবেন এইভাবে, ফুঁটা দেবেন এইভাবে দিয়ে উড়ে যাবে। উড়ে গিয়ে যদি আশেপাশে বা আপনার গায়ে পায়েও পড়ে যায় কোনো অসুবিধে নেই, কিন্তু ফুঁটা যখন দেবেন তখন কিন্তু থালাটা এইভাবে ধরে ফুঁটা কিন্তু নিচের দিক থেকে ফুঁ দিয়ে ওপর দিকে তুলে দিতে হবে।
এইভাবে তুলে দিতে হবে, তবে কার্যকরী হবে। তারপর ওটা হয়ে যাবার পর আশেপাশে গায়ে পড়ে গেলে কোনো অসুবিধে নেই, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো তারপর আপনারা ওই থালাটা রেখে দেবেন, একটু সাইডে রেখে দিয়ে প্রণাম করবেন, ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে বিশ্বাসের সঙ্গে প্রণাম করুন। আর আপনার ইউনিভার্সকে আপনি জানান যে thank you universe, কি thank you যে ইষ্ট দেবতা বা আপনার দেবতাদের যাকে মানেন ডাকুন, ডেকে বলুন অসংখ্য ধন্যবাদ বলে আমার ইচ্ছা পূরণের জন্য, এইটা বলবেন, প্রণাম করবেন। এই যে পজিটিভ একটা ভাব, এনার্জি আপনার মধ্যে প্রবেশ করলো, তবে এটা যখন করবেন কিন্তু একটু হাসি খুশি মনে করবেন, একটু বেশ প্রাণ খোলা মনে করবেন। এটা করে দেখুন তো, হাজারো লোক যখন পাচ্ছে আপনারাও নিশ্চয়ই পাবেন উন্নতি। তো এইরকমই ভালো ভালো টোটকা পাওয়ার জন্য, নিজেদেরকে ভালো রাখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। খুব সহজভাবে আমি আপনাদেরকে সহজ সহজ খুব ভালো ভালো টোটকা এবং এর পরবর্তী যে টোটকাটা বলবো সেটা নাম্বারের মাধ্যমে, সেগুলো আপনারা পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অনেক উপকার পাবেন। আজকে আসছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, অনেক উন্নতি করুন।